আজকাল তো এমন এক হাল, খাবার না দিলে মানুষ দোয়া করতে রাজি না। জুম্মার পরে বলা হবে আসেন সবাই বসেন, বিশেষ করে আমাদের সুন্নি ভাইয়েরা, নবীজির মহব্বতে এশকে মিলাদ হবে, কিয়াম হবে, ভালো কথা। তো মিলাদ হবে নবীর মহব্বতে, কিয়াম হবে নবীর মহব্বতে, কিন্তু সবার আগে দেখবে পর্যাপ্ত জেলাপি মজুদ আছে কিনা। যদি দেখে যে না ঠোঙ্গা টোঙ্গা কিচ্ছু নাই, কোনো তবারকের ব্যবস্থা নাই, হালুয়ার ব্যবস্থা নাই, তাও ভাববে হয়তো ইমামের রুমে মুয়াজ্জিনের রুমে চিপায় চাপায় থাকলে থাকতে পারে, আশা নিয়ে বসবে। যদি প্রথম দিন ছ্যাঁকা খায়, আরে দোয়া শেষ, মিলাদ শেষ, খাড়ানো শেষ, বসা শেষ, সব শেষ, যাওয়ার সময় খালি হাতে বিদায় করা হচ্ছে। পরের সপ্তাহে যদি আবার বলে ইমাম সাহেব একেবারে বসবে না তা না, আগের সপ্তাহের চাইতে ধরেন ফিফটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট বসবে। যদি ওই সপ্তাহেও ছ্যাঁকা খায়, এরপর ইমাম যদি মাইক ফাটায় ফেলে, ভাই দোয়া হবে, মিলাদ হবে, কিয়াম হবে, বসেন সবাই, দেখবেন পাঁচজন দশজন পাওয়া যায় কিনা, তাও মুরব্বী টাইপের লোকদের মধ্যে সন্দেহ আছে। এছাড়া দেখবেন পুরো মসজিদ খালি হয়েছে। আর জেলাপি দেন, মসজিদে যারা নামাজ পড়েছে ওরা তো আছে আছেই, পুরো বস্তি খালি করে পোলাপান ছুটে আসবে। তো নাম হলো নবীর এশক আর নবীর মহব্বত। লেকিন নবীর মহব্বতে সে বসতেও রাজি না, নবীর মহব্বতে দাঁড়াতেও রাজি না, মূল হলো জিলাপি শরীফের মহব্বত। এজন্যই তো তাদেরকে আমরা আশেকান রাসূল না বলে আশেকানে জিলাপি বলি, কারণ জিলাপি আছে যেখানে, ডায়াবেটিস হলেও তারা আছে সেখানে, জিলাপি নাই যেখানে তারাও নেই সেখানে। তো খাওয়ানোর পেছনে যদি দুনিয়ার কোনো ধান্দা থাকে, ওই খাওয়ানোর মধ্যে খুশু থাকে না, বরঞ্চ খুশু মুক্ত থাকে, বিনয় লাগবে। কাউকে যখন খাওয়াবে সেই খাবারটা একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মাকসাদই থাকবে না। বেদাতীদের নবী সাহাবীদের আমল দিয়ে হয় না, পোষায় না ওদের, ওদের আরো বেশি লাগবে। নবী ঈদ দিয়েছিলেন দুইটা, ওদের ঈদ লাগবে পাঁচটা। তিনটার যুগ শেষ, এগুলো ব্যাকডেটেড কেচ্ছা। এই বছর বাংলাদেশে ঈদ পালন হয়েছে কয়টা? পাঁচটা। পাক পাঞ্জাতনের কথা বলে, আবার হাতের আঙ্গুল পাঁচটা, ইসলামের স্তম্ভ পাঁচটা, সবই যখন পাঁচ, ওরা চারে সীমাবদ্ধ থাকবে কেন? তিনে সীমাবদ্ধ থাকবে কেন? এমনকি আল্লাহ বেজোর, তিনি বেজোর পছন্দ করেন, ইন্নাল্লাহ উইতরুন ইউহিব্বুল উইতরা, এজন্য ওরা চারে সীমাবদ্ধ না থেকে পাঁচ বানিয়েছে। এক নম্বর আর দুই নম্বর তো সবাই চেনেন। এক নম্বর রমজানের ঈদ, ঈদুল ফিতর, দুই নম্বর কোরবানির ঈদ, ঈদুল আজহা, তিন নম্বর এসেছিল সকল ঈদের সেরা ঈদ সাইয়্যিদুল আয়াত শরীফ, ঈদে মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ নবী বুঝেন নাই, ওরা বুঝেছে, সাহাবীরা বুঝেন নাই, ওরা বুঝেছে। নবী জীবনেও জশ্নে জুলুস করেন নাই, ওরা করেছে। বাংলাদেশে হুজুর তো আছে, পাকিস্তান থেকে ভাড়া করে এনেও তারপর পালন করেছে, ভালো কথা। এরপর চার নম্বর এসেছিল সাতাইশে রজব, ঈদে মেরাজুন নবী। যদিও মেরাজ হয়েছে রাতে আর ঈদটা পালন করে দিনে, কারণ রাত্রে পালন করলে ঘুমাবে কখন? ওই সময় লোকও বেশি আসবে না, চেতনাও বেশি জাহের হবে না, আর ছবি ভিডিও তো ভালো দেখাই যাবে না। এজন্য নবী মেরাজে গিয়েছেন রাতে, কিন্তু ঈদ পালন হয় দিনে। ভালো কথা, ঈদে মেরাজুন নবী। এই বছর নতুন যেটা বাংলাদেশে এসেছে, নতুন নতুন শিশু এসেছে, তার স্থান ছেড়ে দিতে হবে, সেটা কি? আঠারোই জিলহজ, নাম হলো ঈদে গাদির খুম। কি নাম?
বড় কঠিন নাম, ঈদে গাদির খুম, সংক্ষেপে ঈদে খুম বলে। এই বছর বাংলাদেশে পালিত হয়েছে আঠারোই জিলহজ, ঢাকা প্রেস ক্লাবে অনুষ্ঠান হয়েছে। এমনকি ঢাকা আলিয়ার এক ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিল, ওই অধ্যক্ষরে অবশ্য বিজয়ের পর পোলাপান কিক আউট করে বিদায় করে দিয়েছে। ওই অধ্যক্ষ ওই অনুষ্ঠানে গিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শানে পর্যন্ত বেয়াদবি করেছে ওই অনুষ্ঠানে গিয়ে। কারণ এটা বানিয়েছে শিয়ারা, আর বানিয়েছে আবু বকর, ওমর এবং ওসমান আর আয়েশা রাদিয়াল্লাহু আনহুম আনহুন আজমাইন, তাদেরকে গালি দেওয়ার পথ খোলার জন্য। এবং এই দিন ওসমান রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের দিন, এই দিনটা থেকে ওসমানকে স্মরণ না করে বরঞ্চ তাদেরকে একটা ঈদের মধ্যে লিপ্ত রাখা যায় এই ফাইজলামি চেতনা নিয়ে। তো ইতিমধ্যে যেহেতু পাঁচটা এসেছে, আমার মন বলে আগামীতে ছয় সাত আসতেই পারে। কুল্লু জাদিদিন লাযীযুন, নতুন জিনিসের টেস্ট বেশি, পুরানটা নিয়ে আর কয়দিন থাকবে। এজন্য সামনে ছয় সাত বাড়তে বাড়তে আল্লাহর নাম নিরানব্বইটা, ঈদও হবে নিরানব্বইটা, সব মিলে ঝিলে আগামীতে কি করে আল্লাহ ভালো জানে। তাহলে এই বেদাতিদের মূল ঝামেলা এখানে নবী যা দিয়ে গিয়েছেন এতে ওদের তৃপ্তি হয় না, এদের আরো চাই, আরো চাই, আরো চাই। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলবে তো নবীর আনিত শরীয়ত যে দুনিয়াতে জিন্দা নাই এই কথা একটাবারও চিন্তা করবে না। হুসাইনের নাম বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলবে, কিন্তু কেন গিয়েছিলেন হুসাইন কারবালার প্রান্তরে, কেন তার রক্তে রঞ্জিত হয়েছিল কারবালার প্রান্তর, এটা চিন্তা করবে না। আরে হুসাইন বের হয়েছিলেন খেলাফতকে আলা মিনহাজুন নবুয়া ফিরাবেন বলে, হুসাইন বের হয়েছিলেন অযোগ্য ইয়াজিদের হাত থেকে মুক্ত করে খেলাফতকে আল্লাহ রসুল এবং খুলাফায়ে রাশেদিনের আদর্শের আদলে প্রতিষ্ঠিত করবেন বলে। আজকে যারা হুসাইনের নাম বলে নিজেদের ধান্দা করে, আজকে যারা হুসাইনের নাম বলে বলে পিঠ থেকে রক্ত বের করে, খেলাফতের জন্য ওদের কোনো মিশন নেই কেন? খেলাফতের জন্য ওদের কোনো কোরবানি নেই কেন? আরে জামানের ইয়াজিদ দূরের কথা, জামানের আবু জাহাল, জামানের আবু লাহাব, জামানের ফেরাউন, জামানের নমরুদদের বিরুদ্ধে ওদের কোনো অ্যাক্টিভিটিস নেই কেন? নাম বলবে হুসাইনের, দালালি করবে ইয়াজিদদের। এটা যদি ভণ্ডামি না হয় ভণ্ডামি কারে বলে? হ্যাঁ, কাজ করতে কষ্ট কিন্তু নাম বলতে মজা, এজন্য নাম বলে। কাজ করতে রাজি না, বলবে হুসাইনে কাফেলার সদস্য আমরা, তো কাজে করবে দেখবেন ইয়াজিদ আদর্শের সাথেই মিলে তাদের আদর্শ। আল্লাহ হেফাজত করুন।